ডাক্তাররা বার্তা দিয়ে দিয়েছে, ডাক্তাররা SMS দিয়ে দিছে, তাদের ভাষ্য যে এই রোদে বাহিরে বাইর হওয়া এটা জরুরি না, যতই কাজ হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই বাংলাদেশে রিসেন্টলি যে এত রোদ, এত তাপমাত্রা, বাংলাদেশে বৃষ্টি হচ্ছে না, এই রিসেন্টলি কিছু কথা আপনাদের সামনে বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মুসল্লি কেরাম, আপনি আমি জানি এই বাংলাদেশে বর্তমান সময়ে রোদ, এই রোদের জন্য অফিসে যাওয়া যাচ্ছে না, এমনকি খেতে খামারে যাওয়া যাচ্ছে না, এমনকি বাচ্চারা স্কুলে যেতে পারতেছে না। ডাক্তারগণ বলেছে যে বাসায় থাকা ভালো হবে, নইলে এই রোদের মাধ্যমে মানুষ হিটস্ট্রোক হয়ে মৃত্যু স্বাদ গ্রহণ করতেছে, মৃত্যুর দিকে যাচ্ছে। এ কারণে ডাক্তাররা বার্তা দিয়ে দিয়েছে, ডাক্তাররা SMS দিয়ে দিছে, তাদের ভাষ্য যে এই রোদে বাহিরে বাইর হওয়া এটা জরুরি না, যতই কাজ হোক। তার কিছুদিন আগে, দুই এক বছর আগে 2020 সালে, বর্তমান গরম 20 সালে এমন একটি সমস্যা হয়ে গেল, সেটি হচ্ছে করোনা। এই করোনায় আপনি আমি অনেক কিছু দেখেছি, লকডাউন দেখেছি, শাটডাউন দেখেছি, স্কুল মসজিদ সব কিছু বন্ধ দেখেছি। সম্মানিত উপস্থিতি, আজকে এই সমস্যাগুলো থেকে রক্ষা পেয়েছি আলহামদুলিল্লাহ, শান্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। বর্তমান করোনা নাই, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। কিন্তু বর্তমান বড় সমস্যা যেটি, সেটি হচ্ছে বৃষ্টি নেই। এই বৃষ্টি না হওয়ার মূল কারণ তালাশ করে দেখেছে অনেক বিদ্বানগণ, মূল কারণ তালাশ করে দেখেছে, সেটি হচ্ছে যে বৃষ্টি না হওয়ার বড় কারণ হচ্ছে মানুষের পাপাচার দুনিয়াতে বৃদ্ধি হওয়া। এই পাপাচারের জন্য আল্লাহ বৃষ্টি দেন না, তার কারণ বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। আজকে ঠিক মতো আপনি আমি ওসর দিতে চাই না, আপনি আমি সুন্দর করে গরিবদের মাঝে জাকাত বন্টন করতে চাই না। আবার দেখা যাচ্ছে যে আপনি আমি সুদের কারবারে লিপ্ত হয়ে পড়েছি। আবার দেখা যাচ্ছে যে আপনি আমি ধর্ষণ, ব্যভিচার, নামাজ কালাম ঠিকমতো পড়তেছি না। তাহলে এই বৃষ্টি না হওয়ার তো বড় কারণ আপনি আর আমি। এত রোদ, এই রোদের মাধ্যমে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, ফসলের মান কমে যাচ্ছে, জমির মান কমে যাচ্ছে। আবার এই রোদের মাধ্যমে আপনি আমি যেটি দেখতে পাচ্তেছি যে বর্তমান বিদ্যালয়গুলো বাচ্চারা যেতে পারতেছে না। আমি কখনোই শুনি নাই এই বাংলাদেশে যে এই গরমের এত তাপমাত্রার জন্য স্কুল বন্ধ। এবারেই প্রথম শুনলাম। সম্মানিত দ্বীনি ভাই সকল, সম্মানিত মুসল্লিকরাম, আপনাদেরকে বলতেছি যে এত নতুন নতুন সমস্যা আপনার আমার পাপ বেশি হওয়ার কারণে আবিষ্কার হচ্ছে। আল্লাহর গজব এই জমিনে, এই বাংলাদেশে ছড়িয়ে পড়তেছে। আজকে এই রোদের মাধ্যমে বৃষ্টি প্রার্থনা করার জন্য অনেক ওলামায়ে কেরাম ইস্তিসকার নামাজ এই বছরের মতো অন্য কোনো বছরে মানুষ পড়ে নাই। এই বছরের মতো এত বেশি ইস্তিসকার নামাজ এই বাংলাদেশে হয় নাই। সম্মানিত মুসল্লিকরাম, আপনাদেরকে বলতেছি, তাহলে আপনার আমার গুনাহ কি পরিমাণ হয়েছে, আজকে গুনাহ কি পরিমাণ হয়েছে। আজকে কোরআন না পড়ার কারণে এই গজব, বৃষ্টি না হচ্ছে এই জমিনে। আজকে হাদিস আপনি আমি ফলো না করার কারণে, হাদিস অনুযায়ী না চলার কারণে হতে পারে বৃষ্টি না হওয়া। আজকে শুধু এটাই না, আপনি আমি জানি শয়তান প্রকাশ্য শত্রু, শয়তানি কাজে কোনো প্রকার লিপ্ত হওয়া যাবে না। তারপরে আপনি আমি শয়তানি কাজে লিপ্ত হচ্ছি। আবার দেখা যাচ্ছে যাবতীয় নোংরামি, অশ্লীলতা, বেহায়াপনা আপনার আমার মাধ্যমে, অন্য অন্য ধর্মীয় ভাইদের মাধ্যমে যেমন তেমন আপনি আমি মুসলমান ভাই আপনার আমার মাধ্যমে এই বেধর্মী জিনিসগুলো আপনি আমি সমাজে ছড়াচ্ছি। সম্মানিত উপস্থিতি, গোপন পাপ প্রকাশ্যে পাপ আপনি আমি করতেছি। সম্মানিত উপস্থিতি, আপনি আমি এই পাপগুলো বেশি বেশি করার কারণে আজকে সমস্যা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনি আমি জানি সুদ খাওয়া যায় না, তারপরও আপনার আমার মাঝে সুদ রয়েছে।
আপনি আমি জানি টাকনুর নিচে কাপড় পরা যায় না, এখন পর্যন্ত আপনি আমি টাকনুর নিচে কাপড় পরি। সম্মানিত উপস্থিতি, আপনি আমি জানি যে যাবতীয় নিশাদার দ্রব্য থেকে আপনাকে আমাকে পানাহার হতে হবে, আপনি আমি নিশাদার দ্রব্য থেকে দূরে থাকবো। সম্মানিত উপস্থিতি, আপনার আমার মাধ্যমে নিশাদার দ্রব্য আপনি আমি পান করতেছি। তাহলে আপনি আমি কয়েকদিন আগে আরেকটি ঘটনা সেটি দেখতে পারলাম যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পেরেছি যে 7 থেকে 8 বছর বয়সী একটা মেয়েকে ধর্ষণ করে, একটা মেয়েকে ধর্ষণ করে তাকে হত্যা করেছে, সে মৃত্যুর দিকে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, তার মৃত্যু হয়েছে। তাহলে আপনি আমি কোথায় গিয়েছি, কত নিচে নেমে পড়েছি আপনার আমার এই সমস্যাগুলোর কারণে, এই খারাপ অভ্যাসগুলোর কারণে এ সমস্যা বেশি বেশি এই আল্লাহর জমিনে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, সম্মানী ব্যক্তি সম্মান পাচ্ছে না, অসম্মানী ব্যক্তি সম্মানী জায়গায় যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকে যোগ্য লোক যোগ্যভাবে সম্মান পাচ্ছে না, মূর্খ লোক যে ওই জায়গায় সম্মান পাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি আমি যাবতীয় সমস্যার মূল কাজেই হিট স্ট্রোক হয়ে ডাক্তার বার্তা দিয়েছে যে হিট স্ট্রোক হয়ে বাংলার মানুষ রোদে বাইর হলে মৃত্যুবরণ করবে, এটাই স্বাভাবিক। হিট স্ট্রোক এটা কেন? আপনি ডাক্তারের বার্তার আগে, বৃষ্টি না হওয়ার আগে আপনি আল্লাহর কাছে, আল্লাহ তো নিজেই বলেছেন, ক্বালাল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম। ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে একমাত্র ইবাদত। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আর এক আয়াতে বলতেছেন, সূরা বাকারার 45 নম্বর আয়াতে সুন্দরভাবে বললেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ও সলাতের মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য চাও। আজকে বৃষ্টি নাই, এত ইস্তিসকার নামাজ, আপনি আমি পড়তেছি, আল্লাহুম্মা আগিসনা, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে সহযোগিতা করুন, সাহায্য করুন, বৃষ্টি দিয়ে এই জমিন ভরিয়ে দিন, বৃষ্টি দিয়ে এই মরা জমিন ভাসিয়ে দিন, বৃষ্টি দিয়ে এই জমিনকে আবার ফসল ফলাদির জন্য আপনি এই জমিনকে আবার সুন্দর করে তুলুন। এবং এই জমিনে যে হিট স্ট্রোকের একটি সমস্যা, এই হিট স্ট্রোক যাতে মানুষ আর না হয়, এই হিট স্ট্রোকে যাতে মানুষের লেখাপড়া, ছোট বাচ্চাদের লেখাপড়া যাতে বিদ্যালয়গুলো বন্ধ না হয়, তাহলে আপনাকে আমাকে সালাতের মাধ্যমে, নফল ইবাদত বন্দুকির মাধ্যমে আপনাকে আমাকে আল্লাহর কাছে চাইতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে রব্বুল আলামিন আপনার আমার এই দোয়ার মাধ্যমে আপনাকে আমাকে সাড়া দিবে। কাজেই আপনাকে আমাকে এই দোয়া করতে হবে। আপনার আমার যাবতীয় অশ্লীল বেহায়াপনা সুদ থেকে আপনাকে আমাকে বেরিয়ে আসতে হবে, আপনাকে আমাকে জেনার কারবার থেকে বেরিয়ে আসতে হবে, আপনাকে আমাকে সুন্দরভাবে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাতগুলো রয়েছে এই সুন্নাত অনুযায়ী আপনাকে আমাকে চলতে হবে। তাহলে ইনশাআল্লাহ অচিরেই এই জমিনে, এই বাংলাদেশে আল্লাহর রহমতি বৃষ্টি নাজিল হয়ে যাবে জায়গায় জায়গায়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কাজেই আপনার আমার একটা উপায়, সেটি হচ্ছে বৃষ্টি চাওয়ার জন্য আপনাকে আমাকে আল্লাহর কাছে বেশি বেশি করে প্রার্থনা করতে হবে। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সম্মানিত দ্বীনি ভাই সকল, তাহলে এই অত্র আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহকে স্মরণ করতে হবে তাসবিহ তাহলিলের মাধ্যমে, জিকের আজকারের মাধ্যমে, নফল সলাতের মাধ্যমে। আজকে আপনি আমি ঘুষের টাকা যখন নিচ্ছি, তখন আপনি আমি কোনো কিছুই স্মরণ করি না, তখন আপনাকে আমাকে লজ্জা লাগে না, আপনার আমার বিবেক একটা বার বাধা দেয় না। আজকে যখন জিনা করতে যাচ্ছি, পতিতালয়ে যাচ্ছি, যখন ছোট শিশুকে ধর্ষণ করতেছি, তখন একটা বড় বিবেক বাধা দেয় না। সম্মানিত উপস্থিতি, আজকে ঘুষ দেওয়া নেওয়া দুটাই সমান অপরাধ। আজকে সুন্দরভাবে সুদ দেওয়া নেওয়া সাক্ষী থাকা, এটা পুরাটাই অপরাধ। সম্মানিত উপস্থিতি, মিথ্যা কথা বলা, মিথ্যা শোনা, সম্মানিত উপস্থিতি, মিথ্যা সাপোর্ট করা, এগুলো হচ্ছে অপরাধ। এই অপরাধমূলক কাজগুলো ছেড়ে আপনাকে আসতে হবে, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করতে হবে, জিকের আজকার বেশি বেশি করে পাঠ করতে হবে, আর এর মাধ্যমে আল্লাহর কৃতজ্ঞতাগুলো প্রকাশ করতে হবে। কৃতজ্ঞতা আপনাকে আমাকে হওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সম্মানিত দ্বীনি ভাই সকল, আল্লাহকে আপনাকে আমাকে বেশি বেশি করে স্মরণ করতে হবে। আসুন আপনি আমি এ স্মরণ করে যাতে আল্লাহর এই রহমত, এই বৃষ্টি এই জমিনে অতি তাড়াতাড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতি বৃষ্টি এই জমিনে দান করেন। আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আপনাকে আমাকে যাবতীয় পাপ থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় পাপ থেকে আপনাকে আমাকে বাঁচিয়ে রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো সঠিক নিয়ম মোতাবেক মানার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন বেশি বেশি করে পাঠ করার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করুক। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আদেশ সেটি হচ্ছে যে নামাজ, প্রতিটি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজই বানিয়ে দিক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় বালা মুসিবতগুলো এই জমিন থেকে উদ্ধার করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।